দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ খেলতে গিয়েছিল বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টেই স্বাগতিকদের বিপক্ষে দশ উইকেটের ঐতিহাসিক জয় পেয়ে যায় টাইগাররা। এমন জয়ের পর আফটার ম্যাচ প্রেজেন্টেশনে এসে ক্যাপ্টেন নাজমুল শান্ত বাংলায় বলেছিলেন, স্মরণীয় সেই জয় তারা উৎসর্গ করতে চান ছাত্র জনতার আন্দোলনে প্রাণ হারানো মানুষের জন্য। রোববার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজেদের ঐতিহাসিক জয়ের পর ঠিক একই রকম কাজ করলেন নেপালের অলরাউন্ডার রোহিত পওড়েল। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়েছে নেপাল। ম্যাচের এই ফল শুনে কিংবা স্কোর কার্ড দেখে অনেকেই হয়তো প্রথমে কিছুটা অবাক হয়েছেন, দ্বিতীয়বার ভালো করে চেক করেছেন স্কোর কার্ড। নেপালের ক্রিকেটের জন্য এটি বিশাল এক পাওয়া, প্রথমবারের মতো টেস্ট খেলুড়ে কোনো দেশকে আন্তর্জাতিক ম্যাচে হারানো। অর্জন যখন এমন স্মরণীয় আর মূল্যবান, নেপালের ক্যাপ্টেন রোহিত পওড়েল তাতে খুঁজে নিয়েছেন নিজ দেশের শহীদদের স্মরণ করার সুযোগ। জেনজিদের নেতৃত্ব দেয়া দুর্নীতিবিরোধী আন্দোলনে চলতি মাসেই পতন হয়েছে কেপি শর্মা ওলির সরকারের, যাতে প্রাণ হারিয়েছে দেশটির বিপুল সংখ্যক ছাত্র জনতা। আর তাদের উদ্দেশ্যেই নিজেদের ঐতিহাসিক জয় উৎসর্গ করেছেন রোহিত। ম্যাচ শেষে তিনি আশা করেছেন দলের এমন অর্জন নেপালের মানুষের জন্য হবে আনন্দের উপলক্ষ। এই ম্যান অব the match পুরস্কার উৎসর্গ করতে চাই নেপালে জেন জি আন্দোলনে প্রাণ হারানো শহীদদের। সাম্প্রতিক সময়টা খুব ভালো কাটেনি আমাদের। এই সময়ে আমরা যদি দেশের মানুষকে কিছুটা আনন্দ এনে দিতে পারি তাহলে দারুণ হয়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
West ইন্ডিজের বিপক্ষে শারজাতে অনুষ্ঠিত হওয়া এই ম্যাচে প্রথমে ব্যাটিং করে বিশ ওভারে একশো আটচল্লিশ রান তুলেছিল নেপাল। তিন নম্বরে নেমে দলের পক্ষে সর্বোচ্চ আটত্রিশ রান করেন ক্যাপ্টেন রোহিত। কুশাল মাল্লা করেন ত্রিশ রান। তারপর চেজ করতে নেমে নেপালের বোলারদের সামনে কুলহারা হয়ে পড়ে উইন্ডিজ ব্যাটাররা। বিশ ওভার শেষ হলে উনিশ রানের ব্যবধানে হেরে যায় তারা। নেপালের পক্ষে চার ওভার বল করে সতেরো রানে দুটি উইকেট নেন ওপেনার কুশাল ভুর্টেল। ব্যাটে রান পাওয়ার পর বল হাতেও তিন ওভারে একটা উইকেট আদায় করেছেন রোহিত। কোনো সন্দেহ ছাড়াই তিনি হয়েছেন ম্যাচ সেরা। এর আগেও অনেক ম্যাচকে কঠিন করে তোলা, রোমাঞ্চ ও উত্তেজনা ছড়ানো আর ম্যাচকে নাটকীয় সমাপ্তির পথে নিয়ে যাওয়ার কারণে কার্ডিয়াক কিডস হিসেবে আখ্যা পেয়েছে নেপাল ক্রিকেট দল। তাদের হেড কোচ স্টুয়ার্ট ল চেয়েছিলেন শিষ্যরা যেন এই তকমা ঘোচাতে পারে। অবশেষে এবার হয়নি কোনো ভুল। কোচের মুখে হাসি ফুটিয়ে তাই উচ্ছ্বসিত প্রতিক্রিয়া জানিয়েছেন ভুর্তেলো। কোচের চাওয়া ছিল কার্ডিয়াক কিডস ডাকনামটি যেন আমরা দূর করে ফেলি, আজকে আমরা তা পেরেছি। জানিয়ে রাখা ভালো, এই স্টুয়ার্ট লর অধীনেই কিন্তু গত বছর বাংলাদেশকে হারিয়েছিল যুক্তরাষ্ট্র ক্রিকেট দল। জয়ন্ত বিন্দু, cricfrenzy.